আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমরা খুব ঠান্ডা মাথায় করব, কারণ ভিডিওটার টপিক হইলো যে ন্যাশনালে ভর্তি থেকে কি আমরা আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবো। দেখেন, আমি কনফিউশনটা দূর করে দিই। অনেকে মনে করেন যে আপনি যদি এনএটিআইও এনএএল ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হয়ে যান তাহলে হয়তো আপনি আর সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে পারবেন না। কেন? ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হইলাম, পরে কি আমি ভর্তি ক্যান্সেল করতে পারবো কিনা? ভাই, ভর্তি ক্যান্সেল করা যায়, পাবলিক, প্রাইভেট, ন্যাশনাল, তুমি যেখানেই বলো ভর্তি ক্যান্সেল করা যায়, বোঝা যায়? এটা হলো ফার্স্ট কোশ্চেন। এবার তাহলে তোমাদের সেকেন্ড কোশ্চেন আছে, ভাইয়া ন্যাশনালে তো পড়ার চাপ আছে, ন্যাশনাল ভার্সিটিতে তো পড়ার চাপ আছে, পড়ার একটা প্রেশার আছে, P R A double S U R E. তো এই প্রেশার সামলায়া আমরা আবার কি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবো? এটা কি কোনোভাবে সম্ভব ভাইয়া? এটা কি সাকসেস রেট আছে? তাহলে তোমাদের সেকেন্ড কোশ্চেন একটা অ্যান্সার দিই। দেখো বাবা, আমরা যারা পাবলিক ভার্সিটিতে পড়তেছি আমরা কখন পড়ি জানো? পরীক্ষার দুই মাস আগেও পড়ি না। পরীক্ষার তখন রুটিন দেয়, ধরো প্রত্যেকটা পরীক্ষার আগে চার দিন করে গ্যাপ থাকে, আমরা শুধুমাত্র এই চারটা দিন পড়ি পাই, বোঝা যায়? সহজ কথা ভাই। আর তোমার নর্মালি সিক্সটি পার্সেন্ট প্রেজেন্ট থাকতে হয় ভার্সিটিতে, না হলে আসলে পরীক্ষা দিতে দেয় না। এখন সিক্সটি পার্সেন্টের কম যদি তোমার হয়ে যায় তাহলে সেটাকে কি বলে? নন কলেজিয়েট, নন কলেজিয়েট বলা হয়। ওকে, নন কলেজিয়েট বলা হয়। নন কলেজিয়েট মানে হইলো যে ভাই তোমার ছয়শো টাকা ফি দিয়া, জরিমানা দিয়া তুমি এক্সামে বসতে পারবা। এভাবে এটাকে আসলে নন কলেজিয়েট বলা হয়ে থাকে। সো আপনি বুঝতেই পারতেছেন যে আপনি যদি চান তাহলে আপনি প্রিপারেশনটা নিতে পারবেন, রাইট? ফর that ধরেন যে আপনার মানে র ম্যাটেরিয়ালটা কি, বেসিক ফাউন্ডেশন জিনিসটা কি, সেকেন্ড টাইমের যে আপনার ফাউন্ডেশন জিনিস, মানে ফাউন্ডেশন যে পড়াশোনা, সেই পড়াশোনা করতে আপনার অ্যাকচুয়ালি দুই থেকে তিন মাস লাগে। দুই থেকে তিন মাস আপনি শুরুতে ক্লাস করলেন না, বাসা থেকেই বের হলেন না, সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তো এই দুই তিন মাসে আপনার র ম্যাটেরিয়াল, ফাউন্ডেশন টাউন্ডেশন সেকেন্ড টাইমে যা আছে সব পড়ে নেন, বুঝতে পারতেছেন? পড়ে নেওয়ার পর তারপর আপনি পাশাপাশি ন্যাশনাল ক্লাস কন্টিনিউ করেন, ওখানকার ফ্রেন্ড সার্কেলের সাথে মিশেন, ওই পড়াগুলো একটু নোট করে রাখেন। আর দেখবেন যে যেহেতু এবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা আপনার বিইউপি হবে ডিসেম্বরে, তারপর জানুয়ারিতে হবে হলো ঢাবি সহ অন্যান্য ভার্সিটি সব শেষ হয়ে যাবে, তার মানে হাতে মাত্র ছয় মাস টাইম আছে। এই ছয় মাসের মধ্যে তো ন্যাশনালে আর তোমার ফাইনাল পরীক্ষা হবে না, তাই না? তো দেখা যাবে তোমার ন্যাশনালে তোমার ফার্স্ট ইয়ার পরীক্ষা হওয়ার আগেই তুমি পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে গেছো। আর যদি চান্স নাও পাও, আল্লাহ না করুক এমন না হোক, তাহলে কি করতে পারবা? কোনো সমস্যা নাই। তোমার হাতে ওই যে তখন দুই থেকে তিন মাস থাকে, ওই দুই থেকে তিন মাসে যে সোশ্যাল সায়েন্সের বা আর্টসের সাবজেক্ট গুলো আছে ভাই, ইজিলি কভার করে দেওয়া যায়। আমরা দিচ্ছি না পাবলিকে পড়ে, আমি কি পড়ি সবসময়? না। পরীক্ষার চার দিন আগে পড়ে C G three point five, sorry পুরোটা বললাম না, হাই সিজি রাখছি, আর তো তোমার এই কথাবার্তা তুমি আমাকে বলতেছো। তাহলে ভাইয়া যদি সম্ভব হয় তাহলে এই ভিডিও যদি আমি ক্লিক মারছি, তার মানে আমি সাজেশনও চাচ্ছি, আমি আমার ফাউন্ডেশন স্ট্রং এর জন্য কি কি পড়বো আমি ঠান্ডা মাথায় আপনাকে সুন্দর করে এখানে বুঝে দিব। পড়েন, দেখেন প্রথমত বাংলা, এই জিনিসগুলো আপনি পড়ে আসেন। বাংলা যে ফার্স্ট পার্ট বইটা আছে, মানে ফার্স্ট পার্ট বই ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কথা বলতেছি, সেটাতে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এটাকে ফুল সিলেবাস বলা হয়। টোটাল বারো বারো চব্বিশ দুই ছাব্বিশটা জিনিস ভাই। এই ছাব্বিশটা জিনিস তুমি অবশ্যই খুব ভালো করে শেষ করবা। ছাব্বিশটা জিনিসের কি শেষ করবা? গল্প রিডিং পড়বা, কবিতা প্রত্যেকটা লাইনের মিনিং বুঝবা, কবিতা মুখস্থ করার দরকার নেই, প্রত্যেকটা লাইনের মিনিং বুঝলেই হবে। শব্দার্থ উদ্ধৃতি পড়বা এবং এই ছাব্বিশটা লেখকের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, কবি পরিচিতি যা আছে জাস্ট ঠাড়া খেয়ে ফেলবা, মুখস্থ বিদ্যা, বুঝা যায়? এই হলো তোমার ব্যাপার। বাংলা ফার্স্ট পার্ট তোমার প্রিপারেশন শেষ। তারপর কি করবা, তোমার কাছে যেই বই আছে, ধরো এটিএম আছে, বিচিত্রা আছে, অভিযাত্রী আছে, যাই মানে যে ইচ্ছা ভাই, অন্য কিংবদন্তি আছে, তো আমার প্রেফারেন্স হলো অভিযাত্রী। অভিযাত্রী বইটা খুলবা, খুলে এখানকার যেই ওয়ানলি এমসিকিউটা আছে, এই ছাব্বিশটা জিনিসের ওয়ানলি এমসিকিউ আছে না, এমসিকিউ প্র্যাকটিস করবা। ওয়ানলি এমসিকিউ, বিগত যতগুলো এমসিকিউ আছে এই বইগুলোর মধ্যে সব এমসিকিউ খায় শেষ করে ফেলাবা, তোমার প্রিপারেশন শেষ। এমসিকিউর আগে যে র ম্যাটেরিয়াল আছে ওইগুলো পড়ার কোনো দরকার নাই। এবার মুখস্থ আইটেমের জন্য কি করবা, এই ছয়টা টপিক অন্তত তোমরা এটিএম বই থেকে, কোন বই, এটিএম বই থেকে কি করবা, কি করবা, একদম ভালো করে প্রথমে র ম্যাটেরিয়াল পড়বা। র ম্যাটেরিয়াল মানে হলো এমসিকিউ এর আগে অংশে যা থাকে, যেমন শব্দার্থ এমসিকিউ আছে, এমসিকিউ এর আগে যা আছে ওগুলোকে র ম্যাটেরিয়াল বলে। র ম্যাটেরিয়াল মুখস্থ করবা না, এই টপিকগুলো রিডিং পড়বা, বুঝছো? রিডিং পড়ার পর তারপর তুমি এমসিকিউ চলে আসো, এমসিকিউ গুলো ঠাড়া একদম ঝেড়ে খেয়ে শেষ করে ফেলাও। এই হলো তোমার বাংলা ফার্স্ট পার্ট এবং বাংলা মুখস্থ আইটেম। এবার যদি আমরা চলে আসি বাংলা দ্বিতীয় পার্টের জন্য কি করবা, এই কয়টা টপিক মারাত্মক গুরুত্বপূর্ণ সবগুলো ভার্সিটির জন্যই। আমরা জানি যে ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে কি আছে, S C O N D T I M E second time আছে। এই জন্য তুমি ছন্দ, অলঙ্কার, মাত্রা বিন্যাস, নত্যবিধান, সত্যবিধান, ধ্বনিতত্ত্ব, সাহিত্য যুগ, ইতিহাস, শব্দতত্ত্ব, প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক, বিভক্তি, পুরুষ এবং বচন, এই যে বারোটা টপিক আছে, এই বারোটা টপিক প্রথমে কি করবা, নাইন টেনের কোন বই বলো তো বাবা, old edition, E D I T I O N, nine টেনের যে ওল্ড এডিশন বই আছে, এই বই থেকে এই টপিকগুলো একদম খুব ভালো করে শেষ করবা। তারপর কি করবা, তারপর অভিযাত্রী বই খুলবা, অভিযাত্রী, অভিযাত্রী বইটা খোলার পর র ম্যাটেরিয়াল পড়বা, এইগুলোর আবার র ম্যাটেরিয়াল পড়বা। যেমন কারক তুমি এখানে পড়লা, কারকের র ম্যাটেরিয়াল মানে মানে কি বলতো, কারক এমসিকিউ শুরু হওয়ার আগে যে এই জিনিসগুলো ঢালাও ভাবে লেখা আছে এটাকে র ম্যাটেরিয়াল বলা হয়। তো তুমি কারকের র ম্যাটেরিয়াল পড়ে নিলা, পড়ে নেওয়ার পর তারপর এই এই কটা টপিকের অভিযাত্রী বই থেকে সবগুলো এমসিকিউ তুমি শেষ করে নিলা। তোমার বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশন শেষ, আলহামদুলিল্লাহ। যা পড়ছো তুমি যেটা নিয়েই পরীক্ষা দাও কেন নাইনটি পার্সেন্ট কমন পড়তে বাধ্য। বুক লিস্ট কি কি আছে, এই দেখো বুক লিস্ট কি কি আছে।
তুমি যদি আমাদের পেইড ব্যাচের সাথে থাকো তাহলে আমাদের ক্লাসের স্লাইড, বাংলা ফার্স্ট পার্ট বই, নাইন টেন টলারেশন, এটিএম বই, অভিযাত্রী বই, এই কয়টা। আর অ্যাডিশনাল হিসেবে তোমার যখন এগুলো বাংলা সব শেষ হয়ে যাবে তখন কি করবা, তুমি যেহেতু সেকেন্ড টাইমার, তোমার রাজশাহী ভার্সিটি এ ইউনিটের question bank, Chittagong varsity B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক, মানে এগুলো পান করি। বিসিএস এর দশ থেকে ছেচল্লিশতম কোশ্চেন ব্যাংক, এটা হলো প্রফেসর কোশ্চেন ব্যাংক ছোটটা, কোনটা? ছোটটা। তারপর আমাদের স্পেশাল যে সাজেশন পিডিএফটা দিব পরীক্ষার আগে, একটু তুমি যদি করো আলহামদুলিল্লাহ তোমার আর এক্সট্রা কোনো কিছু দরকার নাই। আরো যদি পাকনামি থাকে, কারেন্ট থাকে, তাহলে ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো। ভাইয়া আমরা তো ঢাবিতে পরীক্ষা দিতে পারবো না, তারপরও সলভ করতে হবে ব্রো, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। ওকে, ইংলিশ। এবার আমি ইংলিশ নিয়ে একটু কথা বলি। এই যে ইংলিশ, এই কয়টা আইটেম তোমার পড়লেই হয়ে যাবে। গ্রামাটিক্যাল আইটেম এবং স্পেশাল আইটেম এখানে দিয়েছি। এই যে গ্রামাটিক্যাল আইটেম প্রত্যেকটা তোমার পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। এটা আমরা কোথায় করাই? এগুলো আমরা পেইড ব্যাচে কমপ্লিট করাই। বাট তুমি যদি আমাকে হেল্প করো, আমি তোমাকে ইংলিশ গ্রামারের র ম্যাটেরিয়াল গুলো গিফট করবো। গিফট গুলো কিভাবে পাবা এটা আগে বলো। এই যে র ম্যাটেরিয়াল যেগুলো আছে, মানে নাউন, প্রোনাউন, পার্টস অফ speech, অর্থাৎ তুমি যদি একটু তাকাও, এখানে আমি কিছু লিখে রাখছি। এইখানে ইংলিশ গ্রামারের যে র ম্যাটেরিয়াল গুলো আছে, তোমাকে কি করা হবে বলো তো? তোমাকে গিফট করা হবে। তো এই গিফটটা পাওয়ার জন্য তোমার কি করতে হবে? এই গিফটটা পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে কি করতে হবে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। মেসেজ দিয়ে স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করছো। তারপর আমি তোমাকে এই দশটা গিফট ক্লাস তোমাকে দিয়ে দিব। দশটা ক্লাসের সাথে তুমি র ম্যাটেরিয়াল পাবা, ক্লাস স্লাইড পাবা, দশটা ক্লাসের রেকর্ডিং পাবা এবং আমাদের সিক্রেট যে গ্রুপ আছে সেই গ্রুপ লিঙ্কটা পাবা। সেখান থেকে তুমি আমার সাথে অ্যাটাচড থাকতে পারবা। পেইড ব্যাচে ভর্তি হও না হওয়া ডাজেন্ট ম্যাটার, এত কোনো পেইড ব্যাচের কথা বলছি না, তো এত কথা কেন? তুমি তুমি সাজেশন নাও, গাইডলাইন তোমার অ্যাডমিশনের সবচেয়ে বড় ব্যাপার। এই কটা পড়ে ফেললা, আমার দেওয়া ক্লাসগুলো থেকে এটা পড়ে ফেলো। তারপর তুমি কি করবা, তারপর স্পেশাল আইটেম যেখানে আছে এক থেকে তেরো পর্যন্ত, এইগুলো বিভিন্ন বই থেকে কালেক্ট করে পড়তে হয়। আহ পড়ে নেবা, কি করবার। এগুলো ক্লিফ টফেলসে আছে, Cliff Toffels, C L I double S, Cliff Toffels. এই যে এই জিনিসগুলো দেখতেছো, use of finite, non finite verb, causative, subjunctive, if condition, modal auxiliary, noun, sentence correction, embedded question, qualified determiner, parallel structure, affirmative, negative, agreement, inversion, use of relative pronoun. এই যে টপিকগুলো দেখতেছো বাবা, এই টপিকগুলো তুমি শেষ করে ফেলাবা। আমার কথা কি বোঝা যায়? আমার কথা বুঝতে পারতেছো? ওকে, এইটি তোমার গেলা দশটা গিফট ক্লাসের কথা বললাম, মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এবার আসুন মেমোরাইজিং টপিক। এই কয়টা জিনিস কই থেকে পড়বা? Master grammar, M A S T E R, master grammar, G R A double M A R, master grammar থেকে এই কয়টা টপিক একদম ঠাড়া যত ভালো করে শেষ করা যায়। আমি জানি তুমি একদিনে পারবা না, দশ দিনেও পারবা না, দুই মাসেও পারবা না, বারবার পড়তে হবে, এটা ভুলে যাওয়ার মতো একটা জিনিস। পড়বা, দেখবা যে আলহামদুলিল্লাহ তোমার মোটামুটি কমপ্লিট। আর বেসিক দশটা ক্লাস ফ্রিতে নেওয়ার জন্য বললামই তো, তোমার ইংলিশের হাতে খড়ি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, তারপর আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব ইনশাআল্লাহ। এবার দেখো ইংলিশের জন্য বোর্ড কোনটা পড়বা, মাস্টার গ্রামারটা লাগবে, আমাদের বেসিক ক্লাসের স্লাইড, মানে ওই যে দশটা গিফট ক্লাসের কথা বললাম, আর স্পেশাল হ্যান্ড নোট, এটা শুধুমাত্র পেইড ব্যাচের পোলাপানদের জন্য। স্পেশাল হ্যান্ড নোট অন্য কেউ কখনো পাবে না, বুঝেছো? এবার দেখো অ্যাডিশনাল তো এটা তুমি জানোই, রাবি চবি question bank, B C S question bank, special suggestion, এটা সেম অ্যাডিশনাল সবার ক্ষেত্রে সেম। এবার আমাদের মেন্টর প্যানেলের কথাই আছে, আমরা যে তোমাকে সাজেশন দিচ্ছি আমরা কারা? আমরা team we learn admission care. এখানে ঢাবি, রাবি, জাবি, গুচ্ছ, চবি সহ বাংলাদেশের যত ভার্সিটি আছে সব ভার্সিটির মেন্টর প্যানেল আছে। আমরা সবগুলো কোর্সই রান করে থাকি। আমাদের তুমি যদি দেখো এবার তিনশো পাঁচ জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, ওকে, আমাদের ব্যাচ থেকে। তো আমাদের সেই ধারাবাহিকতায় নতুন ব্যাচ লঞ্চ করা হয়েছে। ঢাবি ফুল কোর্স তিন হাজার নয়শো নব্বই টাকা। ঢাবির আগে এইচএসসি ফুল কাভার করে দেওয়া হবে। এরপর ঢাবি সহ বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সব প্রিপারেশন, আর্টস ইউনিট অর্থাৎ Bangla, English, G K, math, I Q যা আছে সব কাভার করে দেওয়া হবে। কোর্স ফি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। আর যারা সেকেন্ড টাইমার তাদের জন্য কোর্স ফি চার হাজার আটশো নব্বই। কেন? কারণ সেকেন্ড টাইমারের কোনো অফ নাই, মাঝখানে ঢাবি এক্সামের জন্য এক মাসটা অফ দেওয়া যাবে, ওকে, মানে ঢাবির ব্যাচের মানে এইচএসসি এক্সামের জন্য আর কি। তোমাদের আমি যেভাবে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিলাম বাংলা কি পড়বা, ইংলিশ কি পড়বা, তোমার কষ্ট করে আমার অ্যানালাইসিস ভিডিও কখনো দেখা লাগবে না। তুমি ব্যাচে অ্যাড হয়ে যাও, তারপর চোখ বন্ধ করে আমি যা বলবো তাই পড়বা। কারণ যদি না পাও আমাকে দোষ দিয়ে দিবা, শেষ। এই কথা গতবার আমি এক হাজার স্টুডেন্টকে বলছিলাম চান্স না পাইলে দোষ দিবা, তিনশো পাঁচ জন পাইছে। এখন যারা চান্স পায়নি তারা নিজে আফসোস করতেছে, তারা আমার সেকেন্ড টাইমার ব্যাচে এসে ভর্তি হয়ে গেছিল যে ভাইয়া ভর্তি হয়ে গেছে অলরেডি, যে ভাইয়া আপনার কথা গতবার না শুনে অনেক ভুল করছি, এবার এই ভুল করতে চাচ্ছি না, ইনশাল্লাহ এবার ভালো কিছু হবে। ওকে, ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসগুলো রেকর্ডিং আছে। আরো বিস্তারিত জানার জন্য বা ভর্তি হওয়ার জন্য এই যে এই নাম্বারে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, zero one seven eight seven five two zero six zero one, এটা কি নাম্বার? WhatsApp number. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ দাও, তারপর আমি তোমাকে বিস্তারিত সেখানে বলবো ইনশাল্লাহ। আশা করি তোমার অনেক ভালো একটা ব্যাকআপ হবে। তিনশো পাঁচ জন চান্স পাইছে, আপনি আমাদের একটু দেখাবেন না? আমি কেন দেখাবো না বাবা, তুমি যদি দেখতে চাও আমার দেখাতে কোনো সমস্যা আছে? আমার তো দেখাতে কোনো সমস্যা নেই, এটা আমার প্রাউড মোমেন্ট। তো দেখো আমরা দেখাই, এই যে এখানে তুমি দেখতেছো বাবা, গণ ঢাবিতে চৌত্রিশ জন স্টুডেন্ট চান্স পেয়েছে, ঠিক আছে, সর্বোচ্চ কত? সাতাশ। জাবিতে তিরিশ জন সর্বোচ্চ, এখানে বি ইউনিটে ষাট, সি ইউনিটে এগারো, ইউনিটে পঞ্চম। তারপর চট্টগ্রাম ভার্সিটিতে কতজন চান্স পেয়েছে বাবা? ছিয়াশি জন স্টুডেন্ট চান্স পেয়েছে। ওকে, বি ইউনিটে সর্বোচ্চ চতুর্থ, বিতে কতজন চান্স পেয়েছে? চল্লিশ জন, ডিতে বিয়াল্লিশতম সর্বোচ্চ, ডিতে চান্স পেয়েছে টোটাল পঁয়তাল্লিশ জন। রাবিতে চল্লিশ জন সর্বোচ্চ, পঞ্চম পর্যন্ত আমাদের আছে। রাবি বি আছে, রাবি সি আছে, বিইউপি আছে, তারপর জিএসটি তে আশি জন স্টুডেন্ট চান্স পেয়েছে, মেরিটাইমে একজন আছে, সব মিলে দেখো তিনশো আট জন হবে, আরো দুই তিনজন নতুন করে অ্যাড হয়েছে। সো এই আমাদের ক্ষুদ্র সফলতা। আমরা তোমাদের কখনো বলি না ভাইয়া আমরা দশ হাজার এক হাজার স্টুডেন্ট চান্স পাইছে, আমি যা বলবো প্রুফ সহ দেখাবো, মিথ্যা আমার হজম হয় না, বুঝছো? Sorry for that. এবার জিকে তাহলে কি পড়বা? জিকের জন্য টপিক, এগুলোকে র ম্যাটেরিয়াল বলে, সব ভার্সিটির জন্যই লাগে। এই যে টপিক গুলো দেওয়া আছে তুমি যে কোনো জিকে বই, তবে খন্দকার জিকে বেস্ট হয়, খন্দকার জিকেটা বেস্ট হয়, এই বই থেকে তুমি নিয়ে কি করতে পারো বলো তো, কভার করে দিতে পারো, তাহলে ভালো করে রিডিং করতে পারো। আর তোমার যদি ঝামেলা থাকে ভাই কোনো চিন্তা নাই, এই যে জেনারেল, এই যে মিক্স, স্ক্রিনশট দিয়ে নাও তাহলেই হয়ে যাবে, বুঝছো? স্ক্রিনশট দিলে এই এই জিনিসগুলো পেয়ে যাবা, চিন্তা করিও না। তারপর এই যে জিকের জন্য বই কি, আমাদের ক্লাস লাইট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, খন্দকার জিকে বইটা আমাদের ক্লাস লাইট ইম্পর্টেন্ট, খন্দকার জিকে ফাইনাল সাজেশন, আর এদিকে তো রাবি চবি বিসিএস এবং ঢাবি কোশ্চেন ব্যাংক, এটা তুমি জানো। মানে এই বেসিক আইটেমগুলো কভার করার পর এই যে ঢাবি রাবি চবি বিসিএস এগুলো তো পড়তেই হবে, এবং এখানে সবগুলো বইয়ের চেহারাও দিয়ে দিচ্ছে যে কোন বই কেমন কি না কি অল। এখন তুমি যদি মনে করো যে এই রুটিনটা ফ্রিতে নিবা, রাইট, এটা আমাদের পেইড ব্যাচের ফাউন্ডেশন ওয়ান এর রুটিন, দুই মাসের রুটিন। এভাবে ওদের আমরা দশ মাস ফুল রুটিন দিয়ে বারবার এই জিনিসগুলো রিভিশন দেওয়াবো, বোঝা যায়? এই রুটিনে তুমি যদি চাও, তুমি যদি নিজে নিজে পড়তে চাও, এই যে দেখো ক্লাস ওয়ান থেকে সাজাইছে, এখানে ছেচল্লিশটা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন তিন ঘন্টা করে, তাহলে ভাবো ছেচল্লিশটা হইলে তিন ঘন্টা ডিউরেশন কতক্ষণ হয়। আর এটা তো আমরা গুগল মিট প্রিমিয়ামে নিবো, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এক্সাম রুটিন দেখো, তুমি এভাবে নিজে পড়াশোনা করে ওই যেগুলো আমি তোমাকে টোটাল ক্লাস এবং মুখস্থ আইটেম গুলো দিলাম বাংলা ইংলিশ জিকে কভার করতে পারো। এই যে দেখো এখানে, এই দেখো আমি টাইম সহ ভাগ করে দিচ্ছি, দেখছো? দেখতে পাচ্তেছো? দেখতে না পারলে সমস্যা নেই, তোমার যা করতে হবে সেটা হইলো যে আমার যে WhatsApp number zero one seven eight seven five two zero six three one, WhatsApp নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো ভাইয়া আমাকে একটু ওই সেকেন্ড টাইমের ব্যাচের রুটিনটা দেন, আর ও ইউটিআই নি রুটিনটা দেন, আমি নিজে একা একা পড়বো। আর তোমার যদি ভালো লাগে এত কিছু দেখে ফ্রি ক্লাস ক্লাস দেখে আমাদের পেইড ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। দশটা গিফট ক্লাসের কথা তো বলে দিলাম, এখানে ইন করতেছি। তো তোমরা যারা সেকেন্ড টাইমার ন্যাশনালে ভর্তি হও হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবা, আমি মনে করি রিস্ক নেওয়া উচিত না, ন্যাশনালে ভর্তি হওয়া উচিত। আর ফ্রি ব্যাচে জয়েন করার জন্য কমেন্ট বক্স অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে ফ্রি ব্যাচের লিঙ্কটা তুমি পেয়ে যাবা। আর দুটা ব্যাচ তো বললামই, ঢাবি ব্যাচ, সেকেন্ড টাইমার ব্যাচ। আমাদের ব্যাচে একশো জনের বেশি স্টুডেন্ট আমরা নিব না, আমাদের ব্যাচে মেবি ষাট জনের মতো হয়ে গিয়েছে, আর চল্লিশ জন বাকি আছে। আর যেহেতু কেবল সেকেন্ড টাইম শুরু, এখনো অনেকে গুচ্ছরই রেজাল্ট দেয়নি, রাইট, চিন্তা ভাবনাই করতেছে না। তো তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। চল্লিশ জনের পর আমরা ভর্তিও নিব না এবং খুব ঝামেলায় তুমি পড়ে যাবে আসলে। আর আমাদের এখন একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। কি ডিসকাউন্ট? এখন যারা ভর্তি হবে, এই ভিডিও দেখে যারা ভর্তি হবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ফি হলো পাঁচ হাজার তিনশো নব্বই, সেখান থেকে পাঁচশো ডিসকাউন্ট দিয়ে চার হাজার আটশো নব্বই। ইনশাল্লাহ তোমরা ভালো থাকো, ভাইয়ার জন্য দোয়া করিও, ভাইয়ার দীর্ঘায়ু কামনা করিও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করো, তাহলেই হয়ে যাবে। আমি মোটামুটি এখানেই রাখতেছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার দুটা ক্লাস আছে। আল্লাহ হাফেজ, টাটা। সেকেন্ড টাইমার একটা স্বপ্নের নাম, নিজের স্বপ্নকে পূরণ করে যুদ্ধে জয়ী হয়ে দেখাও। কংগ্রেচুলেশন, তুমি পারবা তোমার বাবা মার হাসি মুখের কারণ হইতে। আল্লাহ হাফেজ, টাটা।